রাত 8টা বাজে, এখন আমি রান্না বসিয়েছি রাত্রিরের ডিনারের জন্যে। আজকের চিকেন, আলু দেবো না, পুরো কষা, আর রুটি হবে আজকে। এই মাত্র চা খেয়েছি আমরা, তো চিকেনটা এখন কষাকষি চলছে। মুস্কান এখন পড়ছে। মুস্কান, কই মাল অর্ডার করেছিস?
হ্যাঁ, চলে এসেছি, তুলে নিয়েছি। দেখো কি আছে, সব আছে।
কি এসছে? যা যা বলি সব এসছে।
এই যে মায়ের ওয়াশিং মেশিনের যে লিকুইডটা শেষ হয়ে গেছে।
লিকুইডটা শেষ হয়ে গেছে আজকের একদম, এখনও ওই যে কাপড় ওই পড়ে আছে, এখন চালাবো ভাবছি, যা ছিল এবারে।
হ্যাঁ,
আর এই তেলটা মসুয়া মার্কেটে পাওয়া যাচ্ছিল না, বড় দিয়েছে রে মুস্কান।
ওটা বড় না, হ্যাঁ আমি তাই ভাবছি, আমি ছোট হয়।
এটা কত দাম ছিল?
কত দাম নিয়েছিল? 130।
এটা কত দাম ফেলা আছে কত? সেটা মসুয়া মার্কেটে পাওয়া যাচ্ছিল না এই তেলটা ছাড়া।
145।
145।
হ্যাঁ, 30টা দিল ফ্রি।
আর কি
আর এই যে দুটো ডাক ফ্যান্টাসি,
ব্লিঙ্কিট থেকে নিয়েছি দুটো ডার্ক ফ্যান্টাসি, সকালবেলা খেয়ে স্কুলে যাবে মৌ মুস্কান। আর কিছু নিইনি।
আর
এটা কি? এটা তো কেউ নিইনি,
এটা ফ্রি দিয়েছে, 10 টাকার চকলেট।
ফেলে দিয়েছে।
আরেকটা দিতে পারতো, এটা একটু লিখে নেবো আমি।
চিকেনের তরকারি তো হয়ে গেছে। এই চিকেন এনেছিল অনেকটা, কিন্তু আমি হাফ রান্না করেছি রাত্রিরে, তো ওই জন্য অল্প রান্না করেছি। আর এখানে রুটিগুলো করে নিচ্ছি। এই যে আমাদের তুবা এখানে আটা মাখছে, এই যে আটাগুলো নিয়ে খেলা করছে। তুবার মা আটা মাখছে, আমাদের তুবাও আটা মাখছে। দেখাও তুবা, দেখাও আটা, দেখি আটা আটা। এ বাবা, এ বাবা, দেখি দেখি আমার বাচ্চা দেখি, কই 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 আমাদের তুবা। ও প্রতিদিন আটা নিয়ে এভাবে খেলা করে। এ বাবা, হাতটা কি হাল, এ বাবা, এ বাবা। তো মুস্কানের পড়া শেষ হয়নি, খেতে দাও খেতে দাও, নে খা।
খিদে লাগছে না।
তো মুস্কান খেতে বসে গেছে, চিকেন দিয়ে
রুটি
রুটি। এই যে আমাদের তুবা দেখুন, কার্টুনে সাউন্ড নেই বলে কি করছে দেখুন শুধু। মামা কই আমার সোনা, কই দেখি দেখি দেখি, রাগ করেছে, রাগ করে গেছে। মুস্কান কি হবে?
জোরে দেবো।
এই দিদি, হ্যাঁ, ও কার্টুনটা সাউন্ড দিচ্ছে আবার। কই দেখি, এই তো টুকি টুকি টুকি।